আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে এটা তো শিখে গেছেন যে জীবনে খুব বড় সাফল্য পেতে গেলে শুধু নিজের দমে সেটা পাওয়া সম্ভব নয়, আপনাকে অন্যান্য লোকেদেরকেও নিজের সাফল্যের যাত্রায় অংশগ্রহণ করাতে হবে, অর্থাৎ তাদের সাহায্য নিতে হবে। কিন্তু এই কাজের জন্য আপনার পার্সোনালিটি বা ব্যক্তিত্ব যদি বাধা হয়ে দাঁড়ায় তবে কেমন হবে? বহু সেলফ হেল্প ভিডিওতে personality development বলতে শুধু Communication skill এবং ফ্যাশন ও গ্রুমিং স্কিলের উপরই বেশি জোর দেওয়া হয়। কিন্তু যদি আপনি সত্যিই একটি আকর্ষণীয় ব্যক্তিত্ব পেতে চান তবে আপনাকে মাইক্রো কমিউনিকেশনের তাৎপর্যও বুঝতে হবে। কি এই মাইক্রো কমিউনিকেশন? মাইক্রো কমিউনিকেশন হলো এমন কিছু নন ভার্বাল কমিউনিকেশন টেকনিক যা আপনি নিজের অজান্তেই ব্যবহার করে চলেছেন, এবং আপনি যদি ঠিকঠাকভাবে মাইক্রো কমিউনিকেশনের ব্যবহার করা শিখে যান তবে যে কোনো ব্যক্তিকে সহজেই নিজের দলে নিয়ে আসতে পারবেন। এমন কিছু মাইক্রো কমিউনিকেশন মিস্টেক যা খুবই কমনলি দেখা যায় সেই বিষয়ে আলোচনা করছি। ভিডিওতে বলা পয়েন্টগুলো খুব সামান্য মনে হলেও এই সমস্ত ভুলের প্রভাব যে কতটা মারাত্মক তা এই ভুলগুলো শুধরালেই আপনি বুঝতে পারবেন। তাই নিজের স্বার্থে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রথম মিস্টেক যা আমরা সকলেই মাঝে মধ্যে করে থাকি এবং যার ফলে লোকেরা আমাদের ভুল বোঝে, আমরা সত্যি কথা বললেও তারা মিথ্যে ভাবে, তা হলো কথা বলার সময় ফিজিটিং করা। অর্থাৎ কথা বলার সময় গালে, কানে, নাকে হাত দেওয়া, চোখ পিটপিট করা এবং নিজের বডি ওয়েট অ্যাডজাস্ট করা। এই সমস্ত কারণে কথা বলার সময় আপনার ক্রেডিবিলিটি অনেক কমে যায়। হতে পারে আপনার কানে, গালে ইত্যাদি জায়গায় চুলকাচ্ছে, বাইরে প্রচণ্ড গরম হওয়ায় জামার কলারটা খুলতে ইচ্ছা করছে, সামনে তীব্র আলো থাকায় চোখ বন্ধ করতে ইচ্ছা করছে, কিন্তু কথা বলার সময় আপনার সামনের মানুষটি যখন আপনাকে দেখছে তখন এইরূপ অপ্রাসঙ্গিক মুভমেন্ট না করাই ভালো। আপনি বড় বড় বিজনেসম্যান, পলিটিক্যাল লিডারদের লক্ষ্য করলে দেখবেন এরা যখন পাবলিক মিটিং করে, ভাষণ দেয়, তখন যাই হোক না কেন এরা কোনো অপ্রাসঙ্গিক বডি মুভমেন্ট করে না, কারণ এরা জানে পাবলিকের সামনে এইরূপ আনওয়ান্টেড মুভমেন্ট করলে তাদের ক্রেডিবিলিটি অনেক কমে যাবে। তাই এইবার থেকে কথা বলার সময় চেষ্টা করুন নিজের হাত দুটো চোখ মুখ থেকে দূরে রাখার। সামনের পরিবেশ যেরকমই হোক না কেন নর্মাল বডি ল্যাঙ্গুয়েজ মেনটেন করার চেষ্টা করুন। শুরুতে সমস্যা হলেও একবার অভ্যাস তৈরি হয়ে গেলেই আপনার ব্যক্তিত্ব দারুণ উন্নত হবে। দ্বিতীয় মাইক্রো কমিউনিকেশন মিস্টেক হলো খারাপ পোশ্চার। কথা বলা, বসে থাকা, ঘুমানো, হাঁটাচলা করা, আপনি যেই কাজটি করুন না কেন খারাপ পোশ্চারের কারণে আপনার ব্যক্তিত্ব অনেকটাই দুর্বল হয়ে পড়ে। মাথা নিচু করে ঝুঁকে কথা বললে লোকে তো আপনাকে দুর্বল, ভীতু এবং ইনসিকিউর ভাববেই, আর মাথা উঁচু করে বুক পিঠ সোজা করে চললে লোকে আপনাকে কিভাবে দেখবে তাও নিশ্চয়ই আপনি ভালো মতনই জানেন। তাই সবসময় একটি আকর্ষণীয় পোশ্চার মেনটেন করার চেষ্টা করুন। দাঁড়িয়ে থাকা, হাঁটাচলা করার সময় মাথা পিঠ সোজা রেখে ঘাড় না বেঁকিয়ে রাখার অভ্যাস তৈরি করুন। বসে থাকার সময়ও নিজের পিঠ এবং ঘাড়কে একই সরলরেখায় রেখে সোজা হয়ে বসার চেষ্টা করুন। শুরুতে কষ্ট লাগলেও কিছুদিন প্র্যাকটিস করলেই এই অভ্যাস তৈরি হয়ে যাবে। এইভাবে একটি স্ট্রং পোশ্চার মেনটেন করলে প্রথমত আপনার শরীরে টেস্টোস্টেরন এবং ডোপামিনের মাত্রা বেড়ে যাবে, যা আপনার মুড এবং পার্সোনালিটিকে বুস্ট করে। দ্বিতীয়ত, প্রপার পোশ্চার মেনটেন করলে আপনার হাইটও 1 থেকে 1.5 সেন্টিমিটার বড় মনে হয়। তাই যাদের উচ্চতা কম তারা এই পদ্ধতিতে একটি বাড়তি সুবিধা পেতে পারেন। উচ্চতা দিয়ে মনে পড়ল, আমি কয়েকদিন ধরে ভাবছি ন্যাচারাল উপায়ে কী করে হাইট বাড়ানো যায় সেই সম্পর্কে একটি ভিডিও বানাবো। আপনারা সেই রকম ভিডিও দেখতে আগ্রহী হলে কমেন্ট সেকশানে নিজের মতামত একবার লিখে জানান। আর একটা কথা, আপনারা যদি পোশ্চার মেনটেন করতে খুবই সমস্যা হয়, কিছুদিন যোগা ট্রাই করে দেখুন। এতে আপনার বডির ফ্লেক্সিবিলিটি বেড়ে যাওয়ায় পোশ্চার ইমপ্রুভ করতে খুবই লাভ হবে। প্রফেশনাল যোগা টিচার হায়ার করতে পারলে তো খুবই ভালো, কিন্তু তা সম্ভব না হলে গুগল প্লে স্টোর থেকে যোগা শেখানোর প্রচুর অ্যাপ রয়েছে, আপনারা সেখান থেকেও সাহায্য নিতে পারেন। তৃতীয় মাইক্রো কমিউনিকেশন মিস্টেক হলো খুব তাড়াহুড়ো করা। কথা বলার সময়, হাঁটাচলা করার সময় বেশি বেশি তাড়াহুড়ো করবেন না। আমরা দৈনন্দিন জীবনের ব্যস্ততায় তাড়াতাড়ি কথা বলা বা তাড়াতাড়ি হাঁটাচলা করতে অভ্যস্ত হয়ে পড়েছি, কিন্তু আপনারা কি জানেন এটি আপনার ব্যক্তিত্বকে নষ্ট করছে? আপনি যখন খুব তাড়াতাড়ি কথা বলেন বা তাড়াতাড়ি চলাফেরা করেন, তখন আপনার সামনে থাকা মানুষটির সাবকনশিয়াস মাইন্ডে সিগন্যাল যায় যে আপনি নিজের সময়ের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেন না, আপনি ডোমিনেটিং নয় বরং সাবমিসিভ স্বভাবের। এছাড়া এরূপ আচরণ করলে আপনাকে অনেকটা অ্যাংশিয়াস, ইনসিকিউর মনে হতে পারে। এছাড়া দ্রুত কথা বলার সময় অনেক ক্ষেত্রে আমাদের বলা শব্দগুলো জড়িয়ে যায়, অস্পষ্ট হয়ে ওঠে, ফলে আমাদের সামনে থাকা শ্রোতারা তা স্পষ্টভাবে বুঝতেই পারে না। এছাড়া খুব দ্রুত চলাফেরা করলে আপনি খুবই দ্রুত সামনের মানুষটির দৃষ্টির পরিসীমা থেকে বেরিয়ে যাবেন, যার ফলে সামনের মানুষটি আপনার সাথে কখনোই কানেক্টেড ফিল করার সময় পাবে না। তাই দ্রুত কথা বলা বা দ্রুত চলাফেরা করার অভ্যাসটা দূর করতে হবে। কিন্তু এটা করব কিভাবে? কথা বলার সময় এমনভাবে বলুন যেন প্রত্যেকটা শব্দের শুরু থেকে শেষ পর্যন্ত স্পষ্টভাবে বোঝা যায়, এবং কথা বলার সময় পরিস্থিতি বুঝে কিছুক্ষণ পজ নিন। এক নিঃশ্বাসে পুরো কথা শেষ করার কোনো দরকার নেই। আর চলাফেরা করার সময় নিজের হাঁটার স্পিডটা একটু কমিয়ে নিন। আপনার যদি দ্রুত চলাফেরা করার অভ্যাস থাকে তবে বাড়ি থেকে বের হওয়ার সময় হাতে কিছুটা সময় নিয়ে বের হন, যাতে তাড়াহুড়ো করতে না হয়। ভিডিওতে এতক্ষণ বলা পয়েন্টগুলোর সাথে আপনি সহমত হলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করার আবদার তো করতেই পারি। এছাড়া আপনার ভিডিও সম্পর্কে কিছু মতামত থাকলে তা নিশ্চিন্তে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। চতুর্থ মিস্টেকটি হলো ভুলভাবে হাসা। দেখুন, কথাবার্তা বলার সময় একটা জেনুইন স্মাইল মেনটেন করাটা খুবই জরুরি, কারণ আমরা যখন আনন্দ হয়ে কারোর সাথে কথা বলার সময় হাসি তখন আমাদের শ্রোতার মস্তিষ্কের মিরর নিউরনের কারণে তারাও আনন্দ অনুভব করে। কিন্তু ভুলভাবে হাসলে হিতে বিপরীত হতে পারে। যেমন অনেকে কথা বলার সময় একদমই হাসে না, একটা গাম্ভীর্য বজায় রাখতে চেষ্টা করে। এক্ষেত্রে সামনের মানুষটি ভাবতে পারে আপনি তার কথা শুনতে হয়তো ইন্টারেস্টেডই নয়। আর কিছু মানুষ সময় অসময় সবসময় হাসতে থাকে, এক্ষেত্রে সামনের মানুষটি আপনাকে অনেক হালকাভাবে নেবে। তাই আই কন্ট্যাক্ট মেনটেন করে কথাবার্তার প্রাসঙ্গিকতা বুঝে জেনুইনলি স্মাইল করুন। আই কন্ট্যাক্ট থেকে মনে পড়লো, এই বিষয়ে আমরা পূর্ববর্তী একটি ভিডিওতে ভালোভাবে আলোচনা করেছি। তাই আপনি যদি সঠিক আই কন্ট্যাক্টের টেকনিক জানতে চান, আই বাটনের ভিডিওটা একবার ক্লিক করে দেখে আসতে পারেন। এই টপিকের উপর আরও কয়েকটা ভিডিও পরবর্তীকালে ভবিষ্যতে আসতে চলেছে, তাই সেগুলো মিস করতে না চাইলে আমাদের পাশে থাকুন। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।